না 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 না, ওর সামনে।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা বিশেষ সূত্র খবর আছে যে এখানে Kumarghat পুরান কালীবাড়ি স্থিত রাজেশ দাসের বাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে বলে আমরা কাছে খবর আছে। তো তখন আমরা এক অফিসার পাঠাই, অফিসার পাই এসে এটা সত্যতা যাচাই করার জন্য অফিসার পাঠাই থানা। তো ওখান সে এসে দেখে যে এর বাড়িতে কিছু থাকতে পারে। তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের সাব ডিভিশনাল পুলিশ অফিসার এবং আমি এখানে আসি। আসার পরে তার ঘর সার্চ করে, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস ছিল তাদের, তাদের ঘর সার্চ করে আমরা একটা গাঁজার প্যাকেট পাই, যেখানে ওজন করে দেখা যায় এক কেজি পাঁচশো সত্তর গ্রাম আছে।
আচ্ছা, এটা বাজার মূল্য কেমন হবে স্যার?
বাজার মূল্য মানে দশ হাজার টাকার মতন হবে।
আনুমানিক দশ হাজার টাকার মতো হবে। আহ, যাকে আপনারা আটক করেছেন, আহ, ওনারা কি ওনাকে কি আগেও আপনারা আটক করেছিলেন না প্রথমবার আটক করা হয়েছে?
আমার টেনুরে প্রথম, কিন্তু এখানের এলাকাবাসী যেটা বক্তব্য, এরা এসব কাজে বা এর দোকান আছে সামনে রাস্তার সাথে, দোকানে প্রায় সময় নাকি অন্য লোকের আড্ডা টাড্ডা বসে, এর জন্য এরা ওয়ার্নিং দেওয়া হয়েছে, কিন্তু এ শুধরায়নি। তো এটাই আমরা বিশেষ মাধ্যমে খবর এসে তো এর বাড়িতে এসে আমরা আজকে রেড করছি।
আচ্ছা, আপনারা কোনো কিছু কি সিজ করেছেন?
হ্যাঁ, আমরা যেটা পেয়েছি এখানে এক হাজার পাঁচশো সত্তর গ্রাম ড্রাই গাঞ্জা ক্যানাবিস।
আচ্ছা, আর ওনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা আছে ওনাকে ওটাকে ওটাকে সিজ করা হয়েছে?
না, এটা তো আমরা আর দিতাম না, যেহেতু দোকানে কোনো কিছু পাওয়া যায়নি, তাহলে এটা।
এখানে।
এখন কি প্রসিডিওরটা হচ্ছে ওনাকে নিয়ে?
এখন আমরা যা প্রসিডিউর এনডিপিএস একটা যা প্রসিডিউর আছে এটা মেনটেন করে ওকে আমরা থানায় নিয়ে যাবো। কালকে আমরা তাকে কোর্টে প্রডিউস করবো।
আহ, ওনার
নামটা একটু?
রাজেশ দাস।
বয়স?
রাজেশ দাস। বয়স আনুমানিক?
বয়স অনুমানিক চল্লিশ হবে।
চল্লিশ।
ঠিক আছে।
কোন জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা Kumarghat পুরান কালীবাড়ি।
Kumarghat পুরান কালীবাড়ি।
ঠিক আছে স্যার, আপনার পরিচয়টা?
আমি ইন্সপেক্টর সঞ্জয় দাস, ভারপ্রাপ্ত কার্যকর্তা, Kumarghat থানা।
আ- আজকে আপনাদের অভিযানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের থানার অফিসার, আমি এবং আমরা এসডিও স্যারও ছিল,
ঠিক আছে।
আর ডিসিএম আর ইন্ডিপেন্ডেন্ট উইটনেস আছে।
ডিসিএম কি ডিসিএম কে ছিলেন?
ডিসিএম গোবিন্দ সরকার।
রতন রতন দা খুদ আমার কইব তানা তানা বইয়া বুঝব রতন দা কিতা করছে না ব্যাপার। রতন দা আইক আইলে কইলা সাইন আছে তাই রতন সাইন মারব।
What happened?
Ratan দা এই সাইন মারব।
इसलिए के और भी लोग पगार बेच रहा है तो मेरा क्या कसूर है?
রতন দা রতন দা আমি সব সাইন মারব। রতন দা লগে এরকম চিটিং করছেন। আইবি পোস্টে আছে। স্যার আমি পারতাম না। আর কেন করতে আমি চালু না, আমি আমি সাইন না। কি মানুষ চলো না।